সুপ্রিয় দর্শক, Notun Shomoy Podcast ভোটের হাওয়ায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অতিথি হিসেবে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সিনথিয়া জাহিন আয়েশা। সিনথিয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে প্রথমেই একটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন করলেন, তো সেই বৈষম্যহীন বাংলাদেশ যেটা প্রতিষ্ঠার জন্য আপনারা রক্ত দিলেন রাস্তায়, সাধারণ মানুষ আপনারা এবং সমস্ত শ্রেণী পেশার মানুষ নেমে এসেছিল, আপনি কি মনে করেন যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার বা বাস্তবায়নের কোনো লক্ষণ আপনার পরিলক্ষিত হচ্ছে বা আদৌ এটা হবে কিনা?
শুরুতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনার যে প্রশ্নটা আমি যদি সরাসরি বলতে চাই, 2024-এর গণঅভ্যুত্থানের পরে মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, রাজপথে নেমেছে, নিজের জীবনকে বিপন্ন করেছে, আর সেই সকল মানুষ যারা একদিনের জন্য হলেও রাস্তায় নেমেছে তারা আসলে প্রথমত এক কথায় বলতে গেলে প্রতারিত হয়েছে। এবং যদি আমি বিশদভাবে বলতে চাই, গণঅভ্যুত্থানের পরে প্রায় 2000 মানুষের শহীদ হওয়া, প্রায় 2000 মানুষ শহীদ হয়েছে। এখন পর্যন্ত গেজেটেড আহত আছে 15,000 প্লাস। তো যতটুকু পরিবর্তন হয়েছে সেটার জন্য 2000 মানুষের মানে রক্ত, 2000 মানুষ শহীদ হওয়া এবং 15,000-এর বেশি মানুষ অঙ্গহানি আহত হওয়া, এটা আসলে ডিজার্ভ করে না। মানে যতটুকু হয়েছে এটা এই আহত শহীদদের তুলনায়, এত এত রক্তের তুলনায় খুবই নগণ্য। এবং এতটুকু সংস্কার, এতটুকু পরিবর্তন, এত লাশ, এত রক্ত আসলে ডিজার্ভ করে না। তো সেই জায়গা থেকে বলতে গেলে এত বড় একটা আশা, এত বড় আকাঙ্ক্ষা, নিজের জীবনকে মানে হেয় প্রতিপন্ন করে, আমার জীবনকে মূল্যহীন করে আমি যখন গুলির সামনে গিয়ে দাঁড়িয়েছি, তারপরে আমরা যে বাংলাদেশ চেয়েছি সেটার যে প্রাপ্তি, সেই জায়গায় আসলে মানুষ আশাহত, প্রত্যেকটা মানুষ আশাহত।
আচ্ছা, আপনারা কি মনে করেন এর জন্য রাজনৈতিক দল এবং ইন্টারিম গভর্নমেন্ট তারা এর জন্য কম বেশি দায়ী?
আর শুরুতে যদি বলতে চাই, আমি আসলে নিজেদেরকে সবার আগে দায়ী করতে চাই। আমরা যার যার জায়গা থেকে রাজপথে নেমেছিলাম, লড়েছি, আমাদের অনেক মানুষকে আমরা বিশ্বাস করেছি, অনেক মানুষকে আমরা ট্রাস্ট করেছি, যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পেয়েছে তাদেরকে আমরা ভরসা করেছিলাম। সেটা হোক ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার পুরো উপদেষ্টা প্যানেল হোক, সেটা অন্যান্য রাজনৈতিক দল, আমরা সবার কাছ থেকেই আসলে আশাহত হয়েছি।
আপনি কি এনসিপির যারা দায়িত্বে আছেন এখন, আপনি কি তাদের দিকে ইঙ্গিত করছেন?
দেখেন, দায়িত্ব তো শুধু এনসিপি না, বিভিন্ন রাজনৈতিক দলও একটা স্টেক হোল্ডার হিসেবে এই সংস্কারগুলোতে ইনপুট দিয়েছে এবং তারা তাদের মতো করে নোট অফ ডিসেন্ট বলি বা যাই বলি না কেন আউটপুট দিয়েছে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্কারে অনেক অনেক দলের মতামতকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
জি,
তো সেই জায়গা থেকে বলতে চাই, আমাদের এই গণ অভ্যুত্থানটাকে আমরা সফলভাবে বিপ্লব বলতে পারতাম যদি রাজনৈতিক দলগুলো অ্যাজ এ শহীদ এবং আহত পরিবারকে সিম্প্যাথির জায়গায় না রেখে এমপ্যাথিক ভাবে ফিল করতো, মানে সহানুভূতি না দেখিয়ে যদি অনুভূতির জায়গা থেকে অনুভব করে তাদের দায় দরদটা বুঝতো, তাহলে আসলে আমরা কেউ মানে আজকে যে শব্দটা বললাম যে আমরা প্রতারিত হয়েছি, এটা কথা হতো না।
আচ্ছা, আপনি প্রতারিত হয়েছেন বলছেন, বিশেষ করে আপনি আপনাদেরকে দায়ী করছেন, মানে আপনারা যারা আন্দোলন করেছেন, হ্যাঁ, নিজ নিজ জায়গা থেকে।
নিজ নিজ জায়গা থেকে আসলে সবাই আমরা দায়ী।
তাহলে কি বিষয়টা কি এমন যে যারা এখন দায়িত্ব পেয়েছেন তারা রাষ্ট্র বিনির্মাণের চেয়ে নিজেদের সুযোগ সুবিধার দিকে নজর দিয়েছেন বেশি, বিষয়টা কি এরকম?
দেখেন, একটা কথা যদি খুব সরাসরি বলতে চাই যে যারা আসলে গভর্নমেন্টে আছে, মানে সরকারে আছে এখন, অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে বিভিন্নভাবে দায়িত্বের সাথে আছে, তারা কেন জানি না তাদের বক্তব্য কিংবা কথার মাধ্যমে এটা স্পষ্ট, তারা বারবার ইঙ্গিত করছে যে তাদের হাত পা বাঁধা, তারা ঠিকভাবে কাজ করতে পারছে না। তো কেন করতে পারছে না বিষয়টা কিন্তু তারা গভর্নমেন্টে থাকাকালীন সময়ও ক্লিয়ার করছে না। তো এই জায়গায় যেটা মনে হয় যে মানে ফেভার দেয়া নেওয়া একটা বিষয় থাকতে পারে, কিংবা সেইফ এক্সিট বেশ কিছুদিন আগে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। আমরা যেটা দেখছি যে বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্যতম প্রধান এবং একমাত্র প্রায়োরিটি একটা নির্বাচন আয়োজন করা। বাট একটা গণঅভ্যুত্থানের পরে যেই যেই কাজগুলো, যেই বিষয়গুলো আমাদের সর্বপ্রথম এবং সব থেকে ফার্স্ট প্রায়োরিটির জায়গায় হওয়া উচিত ছিল, সেইগুলো কেন জানি না মানে লো প্রাইসের লো মানে কম গুরুত্বের জায়গায় চলে গেছে এক্স্যাক্টলি।
মানে কোন রকম একটা নির্বাচন দিয়ে ওনারা চলে যেতে পারলেই, হ্যাঁ হ্যাঁ,
এবং সে জায়গা থেকে আমারও ধারণা যতবা ডক্টর মোহাম্মদ ইউনূসও রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সেইফ এক্সিট করছে, কারণ একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তাদের সন্তুষ্ট করে চলে যেতে পারলে তার এক্সিটটাও ক্লিয়ার, তিনি নির্বাচন।
মানে তিনিও বাঁচেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এখানে একটা বিষয়, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা রেখেছেন। আমরা দেখলাম যে ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে আপনাদের উমামা ফাতেমা, উনি ভিপি প্রার্থী ছিলেন ঢাকা ইউনিভার্সিটির, কিন্তু আশানুরূপ ফলাফল পায়নি। এর পিছনে কি এই কারণটাই থাকতে পারে যে ছাত্র নেতৃত্ব যাদের উপর সাধারণ মানুষ বা ছাত্ররা ভরসা করেছিল তাদের মতিভ্রম হয়েছে, কিংবা তারা তাদের মূল গন্তব্য ছেড়ে অন্যদিকে তাদের চিন্তা চেতনাকে প্রবাহিত করে, এই জন্য কি তারা ভোট পায়নি?
দেখেন এইটা আসলে আপেক্ষিক একটা বিষয়। আমি গণঅভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া মানে ছাত্র নেতৃত্ব এবং ভোটে নির্বাচিত হয়ে ছাত্র প্রতিনিধি হওয়া বিষয়টা পুরোপুরি আলাদা, দুইটা বিষয় পুরোপুরি আলাদা। সেই জায়গায় আমরা দেখেছি গণঅভ্যুত্থানের সময় আমাদের যে ৯ দফার ঘোষক আব্দুল কাদের ভাই থেকে শুরু করে অভ্যুত্থানের অন্যতম নারী নেতৃত্ব উমামা আপা থেকে শুরু করে বেশ অনেকে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো ভোটের মানে যে রাজনীতি এবং হচ্ছে আমাদের মাঠ পর্যায়ে নেতৃত্বের যে রাজনীতি, মানে নেতৃত্ব হয়ে ওঠা, নেতৃত্ব তো এটা আসলে পুরোপুরি ডিফারেন্ট একটা বিষয়।
না, আপনি
ভোটের রাজনীতিতে অবশ্যই একটা বিষয়ে ম্যাটার করে, সেটা হচ্ছে
না, এটা আমি জাতীয় নির্বাচন বলি নাই, যেহেতু এটা একটা ঢাকা ইউনিভার্সিটির খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা,
না না, এটা অবভিয়াসলি ভোটে ডিপেন্ড করে। আমি বলি স্টুডেন্টদের মধ্যে আমরা যেটা দেখেছি, দেখেন ডাকসু, আমি যদিও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট না, তবুও আমি একটা মন্তব্য করি, সেটা হচ্ছে ডাকসু নির্বাচনে আমরা মোস্ট প্রবাবলি যেটা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে আসলে লড়াই সংগ্রাম, হয়তোবা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা অত্যন্ত মানে চিন্তা এবং সুবিবেচক হিসেবেই তারা তাদের মূল্যবান ভোট প্রদান করে তাদের নেতৃত্ব নির্বাচন করেছে। বাট সেক্ষেত্রেও কিছু বিষয়ে কোশ্চেন থাকে, যেমন প্যানেল ধরে ভোট দেওয়াটা অবশ্যই আমি সুচিন্তক বা সুবিবেচক হিসেবে দেখবো না, কারণ একটা প্যানেলের মধ্যে 29 জন 30 জন, মানে 29 জন লিডারের মধ্যে 20 জন 22 জন সবাই যে ভালোই এটা বিষয় না, ক্যাপাবল স্টুডেন্ট রাইটগুলো আদায় করার ক্ষেত্রে, স্টুডেন্টের অধিকারগুলো আদায় করার ক্ষেত্রে সবাই যে সেম ভাবে ক্যাপাবল, এই জিনিসটা আসলে বিশ্বাস করার কোনো উপায় নেই এবং আমি করতেও চাই না।
সবাই যে ভালো, হ্যাঁ
এবং দেখা গেছে যে যার কারণে একদম নির্দিষ্ট জায়গা ধরে যদি বলা হয় যে অনেক অনেক জায়গায় যারা নির্বাচিত হয়েছে তাদের থেকে অনেক যোগ্য ব্যক্তিরা ছিল, তারা আসলে পায়নি, জাস্ট because of ওই ভোট ব্যাংকটা ম্যাটার করেছে। যেমন শিবিরের একটা নির্দিষ্ট ধরা ভোট ব্যাংক, যেটা তাদেরই বক্তব্য যে মানে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরই বক্তব্য যে তাদের নির্দিষ্ট একটা ভোট ব্যাংক আছে, যার কারণে হচ্ছে তারা এই ভোটের বিষয়গুলোতে এগিয়ে গিয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে ভোটের যে আলাপটা এবং পরবর্তীতে মানে নেতৃত্বের যে আলাপটা, এটা আসলে পুরোপুরি আলাদা একটা বিষয়। এবং মানে আরো একটা বিষয় যেটা দেখলাম, এটা যেটা যদি বলি, যেমন মোল্লা বিনিয়ামিন ছাত্র অধিকার পরিষদের যিনি সভাপতি, তো উনি মাত্র 100 সামথিং ভোট পেয়েছে, মানে 137 সামথিং এরকম হবে আমি যদি ভুল না করি। তিনি কিন্তু হচ্ছে ডাকসু আদায়ের জন্য আমরণ অনশন করেছিল। তো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ছাত্রলীগের দ্বারা নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগের দ্বারা নিপীড়নের শিকার হয়েছে, কারাবন্দী হয়েছে, মানে দীর্ঘ সময় তিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের অধিকার আদায়ের পক্ষে মানে ভয়েসটাকে রেজ করেছে, কথা বলেছে, বাকস্বাধীনতা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে। তো সেই মানুষটা যখন 100 মানে 150 ভোটও পায় না, সেই বিষয়টা আসলে একটু প্রশ্ন এই যে আসলে ভোটটা ম্যাটার, নেতৃত্ব প্লাস ভোটের হিসাবটা একটু আলাদা।
না সেটাই ভোট আলাদা একটা বিষয়। এখন আমি যদি একটা জাতীয় নির্বাচনের দিকে যাই, আপনাদের যে, হ্যাঁ
এবং এখানে আমার একটা অবজারভেশন, আমি সংক্ষেপে এক লাইনে একটা অবজারভেশন বলি। দেখেন, তারা আসলে দীর্ঘ সময় অধিকার আদায়ের জন্য চেষ্টা করেছে, কিন্তু স্টুডেন্টরা হয়তো বা অন্যভাবেও বিষয়টাকে ক্যাচ করতে পারে যে তারা দীর্ঘ সময় অধিকার আদায়ের জন্য কথা বলেছে, রাজপথে লড়েছে, তারা নতুন যাদেরকে নির্বাচিত করেছে তারা হয়তো তাদের মধ্যে অন্য কোনো গুণ দেখেও নির্বাচিত করতে পারে, হতে পারে এটা তাদের।
সেটা হতে পারে। আচ্ছা, এই আপনাদের এখন যারা তরুণ আছেন আপনাদের মতো, এবারের নির্বাচনে তারা মানে তাদের ভোটার সংখ্যা যদি আমরা 25-26 বছর ধরি, 2.5 কোটি 3 কোটি ভোটার হবে। মানে তারা গত আপনার 2018 থেকে এখন পর্যন্ত, এর আগে তারা ভোটার হয়তো হয় নাই, ভোট দিতে পারে নাই। তো বর্তমান পরিস্থিতিতে বা এই প্রেক্ষাপটে আপনাদের তরুণদের প্রত্যাশিত যে চাহিদা বা যে চিন্তাগুলি আপনারা করেন, যে স্বপ্নগুলি দেখেন, সেই অনুযায়ী আপনারা ভোটাধিকার প্রয়োগ করবেন, এটা আমরা মনে করি। তো সেই ক্ষেত্রে আপনাদের চয়েস কেমন ধরনের প্রার্থী এবং কারা আপনাদের এই স্বপ্নগুলি বাস্তবায়ন করতে পারবেন বলে আপনারা মনে করেন?
দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে নতুন যে তরুণ ভোটাররা আছে এদের ভোটটাই কিন্তু ডিপেন্ড করে যে পরবর্তীতে কারা আসলে গভর্নমেন্ট ফর্ম করছে বা কারা ক্ষমতায় আসবে, এটা এই ভোট ব্যাংকটার উপর ডিপেন্ড করছে। তো সেই জায়গা থেকে আমাদের, যেমন আমি 24 সালে ভোটার হয়েও ভোট প্রদান করিনি ইচ্ছাকৃতভাবে, কেননা তখনকার তুলনাটা এমন ছিল যে সর্বাধিক খারাপের মধ্য থেকে কম খারাপকে বেছে নেওয়া, এর বিকল্প ছিল না। বাট তরুণরা চায় ভালোর মধ্য থেকে সর্বাধিক যোগ্য বা ভালো ব্যক্তিকে বেছে নেওয়ার রাজনীতি। সেই রাজনীতি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়, এস্টাবলিশ করা যায়, চর্চা করা যায়, সেক্ষেত্রে তরুণরা ভোটে আগ্রহী হবে এবং যারা এই ধরনের রাজনীতি চর্চাটা করবে যে ভালোর মধ্য থেকে অধিক ভালো বেছে নেওয়ার একটা সুযোগ তৈরি হবে, তখন আসলে বাংলাদেশের তরুণ।
আপনারা তো জুলাই সনদ নিয়ে অনেকটা সোচ্চার, জুলাই সনদ যাতে বাস্তবায়িত হয়। আপনি কি মনে করেন জুলাই সনদের যে ধারাগুলি দেওয়া আছে এগুলি আপনাদের যে স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশে, তার সাথে এগুলি কি মিল রয়েছে?
দেখেন, জুলাই সনদে যেমন অনেকগুলো বিষয় আছে, যেমন সেই সাথে এখানে নোট অফ ডিসেন্টের যে বিষয়, গণভোটের মানে ইলেকশনের আগে হবে না পরে হবে, এই বিষয়গুলো এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। এবং দ্বিতীয়ত যে বিষয় হচ্ছে জুলাইয়ের যে আহত শহীদ, তাদের যেই মর্যাদা এবং কি বলে সুরক্ষার যে বিষয়টা, এটা একদম সুনির্দিষ্টভাবে আসলে ক্লিয়ার হয়নি আমার ধারণা মতে।
আচ্ছা,
এবং সেই জায়গা থেকে হচ্ছে আমরা বলতে চাই যে জুলাই সনদে আসলে শুধুমাত্র রাজনৈতিক দলগুলোকে যেভাবে প্রাধান্য দিয়ে তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে, এখানে সরকারের উচিত ছিল ছাত্র সংগঠন থেকে শুরু করে জুলাই কেন্দ্রিক সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সবগুলো মানে ছাত্রদেরও একটা ভয়েসকে তুলে আনা, কেননা এই আন্দোলনের
ছাত্রদের প্রতিনিধিত্ব ছিল সেখানে।
ছাত্রদের প্রতিনিধিত্ব হিসেবে আপনি কাকে বোঝাচ্ছেন?
আমি ধরেন এনসিপির যারা ছিলেন,
এনসিপি একটা রাজনৈতিক দল বর্তমানে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। এনসিপি মোটা দাগে ছাত্রদের একান্তভাবে প্রতিনিধিত্ব করে এটা বললে ভুল হবে। এখানে একটা বিষয় আছে, ছাত্র দলও তো আছে, ছাত্র দলকে কি এনসিপি প্রতিনিধিত্ব করে? অবশ্যই না। এখানে শিবির আছে, শিবিরকে কি এনসিপি প্রতিনিধিত্ব করে? না। বৈষম্যকে কি এনসিপি পুরোপুরি প্রতিনিধিত্ব করে?
মানে কিন্তু এনসিপির মানে যেটা সেটা তৈরি হলো যেখান থেকে, মানে উৎপত্তি, সেটা তো ছাত্রদের মধ্য থেকেই তৈরি হয়েছে।
অবশ্যই না। ছাত্রদের মধ্য থেকে হতে পারে। আপনি নিশ্চয়ই ছোটবেলার একটা অঙ্কের হিসাব বললেন, পাই চিত্র বলে একটা বিষয় আছে, মানে বৃহতের মধ্যে যেমন আমাদের ওই যে ইন্টারসেকশন একটা ওই যে মানে পাইচিত্রের যেই ম্যাথমেটিক্সের যে বিষয়টা, তো সেক্ষেত্রে বলতে চাইলে যে ছাত্রদের মধ্য থেকে নির্দিষ্ট কিছু সংখ্যক ছাত্র কিংবা একটা বড় সংখ্যকই যদি বলি একটা ছাত্রদের ভাগ হয়ে গিয়ে তাদের প্রয়োজনে বা তাদের চিন্তাধারা থেকে যে একটা পলিটিক্যাল পার্টি গঠন করতে হবে বা তাদের ওই ধরনের পলিটিক্যাল বাস্তবায়নের জায়গা থেকে তারা একটা পলিটিক্যাল পার্টি গঠন করেছে।
মানে তারা কি ক্ষমতার দিকে, মানে ক্ষমতার দিকে মনোযোগ বেশি দিয়েছেন?
এটা তাদের বিষয়। এখন তারা তাদের পলিটিক্যাল মানে রাজনৈতিক এজেন্ডা কিংবা ইশতেহারগুলো কিভাবে সেট করছে এটা ডিপেন্ড করে যে আসলে
আপনাদের সাথে কি তাদের কোনো দূরত্ব তৈরি হয়েছে? আপনাদের সাথে তাদের কোনো, বর্তমানে যারা আপনারা আছেন?
দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার নিজ গতি এবং নিজ মত পথের উপরে চলছে। এখন যারা বাংলাদেশ পন্থার উপরে কাজ করবে, বাংলাদেশের জন্য রাজনীতি করবে, নতুন রাজনৈতিক চিন্তাধারা আনবে, তরুণদের পালস বুঝে মুভ করবে, তাদের সাথে আমাদের দূরত্ব মানে না বেড়ে কমে যেতে পারে। আবার যারা এই বিষয়গুলো থেকে বিচ্যুত হবে তাদের সাথে আমাদের দূরত্ব বাড়তে পারে, সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে।
আচ্ছা, আপনারা এবার যে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার যেই প্রক্রিয়াটা চলছে, আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে নির্বাচন সুষ্ঠুভাবে হবে অথবা আদৌ হবে কিনা?
দেখেন, ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস, কেননা তার এটা একটা দায়বদ্ধতা এবং তিনি এই দায় মুক্তিটা চায়, খুব দ্রুতই চায়। এবং আমরা
মানে ওনার দায়বদ্ধতা কিসের উপর? মানে ওনার নিজের উপরে?
যেটা বললাম যে, যেটা শুরুতেই বললাম যে ওনারও একটা এক্সিট দরকার, because
সেইফ এক্সিটের বিষয় আছে। তাহলে কি আপনি কি মনে করেন উনি এমন কিছু কাজ উনি করেছেন যে কারণে উনি সমালোচিত হতে পারেন, কিংবা উনি
দেখেন কাজ করলেই যে সমালোচিত হবে এমন না, কাজ না করলেও সমালোচিত হয়।
না না
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘাটতি সেটা হচ্ছে উনি গণঅভ্যুত্থানের পরে, আমি let me finish, মানে কাজ করলেই সমালোচিত হবে it's not fact, কাজ না করেও সমালোচিত হওয়া যায়।
সেইফ এক্সিটের বিষয়, সেই
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘাটতি সেটা হচ্ছে গণঅভ্যুত্থানের পরে দায়িত্ব নেওয়ার পরে, গণঅভ্যুত্থানের সময়ের পরে এত গুরুত্বপূর্ণ একটা পিক টাইমে উনি দায়িত্ব নেওয়ার পর ওনার ফার্স্ট প্রায়োরিটি যেগুলো হওয়া উচিত ছিল সেগুলো উনি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে করতে পারেনি। এখন পর্যন্ত আহত শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা হয়নি, 1.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আহত শহীদদের নিয়ে একটা পুনর্বাসন প্রকল্প পুরোপুরি হয় নাই। আপনি নগদ 2-4 লাখ 5 লাখ টাকা ধরিয়ে দিলেন, it's not পুনর্বাসন, এটা হচ্ছে কোনো মানে নির্দিষ্ট পরিকল্পনা না, এটা সুনির্দিষ্ট কোনো ওয়ে না। এবং আমরা দেখেছি যে এই যে এত পরিমাণে হচ্ছে তথ্য প্রযুক্তির যুগেও নানা ধরনের মানে ফেক যারা ইনক্লুড হয়ে যাচ্ছে, এটা তো আমাদের জন্য অ্যালার্মিং। It's not মানে এটা 1971 সাল না, এটা হচ্ছে 1980-90 সাল না যে এখন ডকুমেন্টেশন করা, এখন তথ্য প্রমাণ কালেক্ট করা খুব বেশি কঠিন, বাট এখনো কেন হলো, এক্ষেত্রে কেন এত গুরুত্ব দেওয়া হলো না? এবং আমরা দেখেছি যে আহত শহীদদের পুনর্বাসন এবং এটা গেল, ট্রিটমেন্টের ক্ষেত্রে অনেকের এত এত অভিযোগ আছে যে প্রপার ট্রিটমেন্ট না হওয়ার কারণে, যেমন আসাদুল্লাহ ভাইয়ের একটা, মানে আমি যদি ভুল না করি, একজন আহত আছে, ওনার দাবি হচ্ছে সঠিক সময়ে সঠিক চিকিৎসা না হওয়ার কারণে ওনার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছে, ওনার চোখে সম্ভবত বুলেট লেগেছিল। তো এই ধরনের যে অভিযোগ যে সঠিক সময়ে সঠিক চিকিৎসা না হওয়ার কারণে গভর্নমেন্ট ফর্ম হওয়ার পরেও যদি এই ধরনের অভিযোগ আসে মানে গণঅভ্যুত্থানের পরে, তো সেটা অবশ্যই আপনার কাজ না করার সমালোচনা, কাজ করেছে বিধায় না, কাজ না করার সমালোচনা।
না, আপনি কি মনে করেন যে ডক্টর ইউনূস তিনি জাতীয় ঐক্যকে ধরে রাখতে পারেননি, বা এটা এখন উল্টো, এটা জাতীয় ঐক্যের পরিবর্তে আমাদের অনেক ক্ষেত্রে মতানৈক্য তৈরি হয়েছে, যে কারণে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে অনেকটা আমাদের ব্যত্যয় হচ্ছে এবং সেটা আমরা গড়ে তুলতে পারবো কিনা সেটা নিয়েও সন্দেহ তৈরি হচ্ছে?
দেখেন, একজন আমি যেটা মনে করি একক চেষ্টা কিংবা নির্দিষ্ট কিছু গোষ্ঠীর চেষ্টায় কখনো জাতীয় ঐক্য করা সম্ভব না, সেক্ষেত্রে সবার সম্মিলিতভাবে এগিয়ে আসা দরকার। ইউনূস স্যার হয়তো বা ঐক্যের ডাক দিতে পারে, বাট ঐক্য যারা করবে রাজনৈতিক দল থেকে শুরু করে জনসাধারণ বা যারাই বলি স্টেক হোল্ডাররা, তাদের তো ওই ঐক্যের জায়গায় আসতে হবে, তাদের ওই মতামতের জায়গাটায় এক হতে হবে। তো ইউনূস স্যার আমি চেষ্টা করছে হয়তো এখানে পলিটিক্যাল পার্টিগুলোর আরো সুচিন্তিত মানে মনোভাব করা উচিত।
না, তারা কি শুধু ক্ষমতার জন্য নির্বাচন চাচ্ছে না পরিবর্তনের জন্য নির্বাচন চাচ্ছে?
পরিবর্তনের জন্য যদি নির্বাচন হয় সেক্ষেত্রে আমাদের বেশ কিছু পরিবর্তন আগে সাধিত করে পরে নির্বাচনের দিকে আগানো দরকার ছিল। আমরা যেটা দেখেছি যে এখনো বেসিক কিছু পরিবর্তন ছাড়াই আমরা নির্বাচনের দিকে যাচ্ছি, যার ফলাফল আমার কাছে যেটা মনে হয় যে গণঅভ্যুত্থানের সাথে বিট্রের দিকে যাচ্ছে বাংলাদেশ।
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন তারা কি এটা করতে পারতো না যে একটি রাজনৈতিক দল বা ক্ষমতার জন্য না গিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার একটা প্ল্যাটফর্ম কি তারা করতে পারতো না? এরকম কিছু করলে ভালো হতো না?
দেখেন, রাজনৈতিক দল করা বা না করা এটা ব্যক্তির স্বাধীনতার উপর পড়ে, ব্যক্তির মানে কি বলে গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে। সে জায়গা থেকে তারা যেটা করেছে এটাকে আপনি ব্লেম করতে পারবেন না, এবং যেটা করেনি সেটার জন্য তারা মানে অপরাধমূলক কিছু করেনি।
না, আমি ব্লেম করি না, কিন্তু
এবং আমি বুঝতে পেরেছি, আমি বলি সেটা হচ্ছে তারা যেটা করেছে, রাজনৈতিক দল গঠন করেছে, তাদের চিন্তাধারা থেকে হয়তো বা তারা ঠিক আছে, কিন্তু আমাদের বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যেটা করতে হবে যে শুধুমাত্র পলিটিক্যাল পার্টি গঠন করলেই যে করা যাবে না এমন না, কিন্তু সঠিক লাইন আপটা থাকতে হবে। মানে আপনার পলিটিক্যাল লাইন বলেন বা আপনি পলিটিক্যাল পার্টির বাইরে থেকে আপনি একটা অ্যাজ এ প্রেশার হিসেবে কাজ করেন, যেখানেই কাজ করেন না কেন, অ্যাজ এ নাগরিক হিসেবেও আপনি বৈষম্যহীন বাংলাদেশের গড়ার প্রত্যয় ব্যক্ত করতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার ওই লাইন আপটা স্টেট রাখতে হবে, ঠিক রাখতে হবে।
না, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের রাজনৈতিক যেই সংস্কৃতি, এই সংস্কৃতিতে আসলে এইটার আমূল পরিবর্তন ছাড়া মানে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। তো আমি এই জন্যই প্রশ্ন করলাম যে এই রাজনীতিতে ঢুকে কি ওনারা রাজনৈতিক সংস্কৃতির ভিতরে ঢুকে পড়লেন সংস্কার বাদ দিয়ে, যে কারণে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে পরিকল্পনা ওনাদের ছিল সেটা থেকে ওনারা অনেক দূরে সরে গেছেন।
এটা পুরোপুরি তাদের মানে একটা কনসেপ্ট। এখানে আসলে আমি জানি না তারা কি কনসেপ্ট থেকে আসলে পলিটিক্যাল পার্টি গঠন করেছে, কিংবা তাদের লক্ষ্য মানে মানে সুপারভিশন কি কিংবা গোল কি, এটা তারা ক্লিয়ার করতে পারবে। আমাদের জায়গা থেকে যদি বলতে চাই, আমরা যারা এখনো বিভিন্ন মানে কোথাও না গিয়ে বৈষম্য দিয়ে কাজ করছি কিংবা কাজ করছি নিজের ব্যক্তি স্বাধীনতাকে বজায় রেখে, মানে আমার মতে যেটা মনে হয়, আমার একটা পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে রাজনীতি মানুষের ব্যক্তিগত মতামতকে ক্ষীণ করে, মানে চেপে ধরে। তো সেই জায়গা থেকে যেমন আমরা চেষ্টা করছি যাতে আমাকে কোনো মতামত ক্ষীণ করতে না, আমার মতামতকে কোনো প্রেশার ক্ষীণ করতে না পারে, আমার ভয়েসটা যাতে ফ্রি থাকে, সেভাবে কাজ করছি।
না।
এখন তারা চাইলে করতে পারতো, আর করেনি, সেটা তাদের একান্ত চিন্তা ভাবনা।
আচ্ছা, তরুণদের নেতৃত্বে তো আমাদের আন্দোলনটা হলো, এই যে তরুণদের স্বপ্নভঙ্গ, আমি তো মনে করি স্বপ্নভঙ্গ হয়ে গেছে। এখন তরুণরা কি আশাভঙ্গের যন্ত্রণায় ভুগছে কিনা, যে আমরা কি করলাম, ভবিষ্যৎ তো এমন কেউ নেই যে আমাদের সাথে মানে আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করবে, এমন তরুণরা কি এমন ভাবনা ভাবছে?
দেখেন, জুলাই যারা একদম সামনের সারিতে ছিল, যারা মানে আহত হয়েছে, যাদের পরিবার থেকে স্বজন হারিয়েছে, অধিকাংশ পরিবারগুলো আসলে একটা মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সরাসরি যারা মানে মুভমেন্টের সামনে ছিল তারাও একটা প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে কিংবা একটা ডিপ্রেশন ফিল করছে। কেননা এই যে বিভিন্ন ফাঁকফোকর, সাংবিধানিক ফাঁকফোকর থেকে শুরু করে বিভিন্ন ফাঁকফোকর রাখা হচ্ছে, এটা আসলে আমাদের জন্য একটা অ্যালার্মিং বিষয়। এবং আমরা ফিল করি যে যে কেউ চাইলে আপনাকে এটা দিয়ে যে কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করতে পারে। হয়তোবা আমি মানে ঢাকাতে থেকে কাজ করছি কিংবা আমার একটা সার্কেল আছে, একটা বলয় আছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে যে থেকে কাজ করছে, যে ওই অঞ্চলের ওই সময় একদম সম্মুখ সারিতে থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে বা আওয়ামী এই যে দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছে, তাকে সে তো এই ইনসিকিউরিটিটা ফিল করে। তো সেই জায়গা থেকে আমরা কতটুকু তাকে নিশ্চয়তা দিতে পারছি, তার সুরক্ষাটা কতটুকু নিশ্চিত করতে পারছি, সেটা কিন্তু এই সরকার করেনি। যথেষ্ট গুরুত্বের সহিত যেটা করা উচিত ছিল সেটা করেনি। তো সেই জায়গায় অনেকেই এই ডিপ্রেশনটা আসলে ফিল করে। গত 1 নভেম্বর থেকে 5 নভেম্বর জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউশনে একটা জুলাই যোদ্ধাদের একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজমের একটা কোর্স ছিল, প্রশিক্ষণ। তো সেখানে যারা ছিল সবাই জুলাই যোদ্ধা, জুলাই আহত যোদ্ধা। তো আমি এই 5টা দিন তাদের সাথে কাটিয়ে যেটা ফিল করেছি, অনেকের মধ্যে এই ধরনের একটা হতাশা আছে। তো এটা একটা পোর্শন, মানে এটা সম্পূর্ণ সংখ্যাটা না, সম্পূর্ণ পোর্শন।
না, নিঃসন্দেহে এটা আমাদের জন্য খুবই আশাভঙ্গের বিষয়।
এবং এটা তাদের মধ্যে থেকে আমি প্রত্যেকের মধ্যে এটা দেখেছি, তারা একটা হতাশার মধ্যে আছে, একটা ডিপ্রেশনের মধ্যে আছে, একটা দুশ্চিন্তা বা একটা অনিশ্চয়তার মধ্যে। তো
আমরা তরুণদের যেভাবে কাজে লাগাতে পারতাম সম্ভবত সেটা আমরা করতে পারছি না, তরুণদের হ্যাঁ করতে পারছি না।
এক্স্যাক্টলি
আচ্ছা, এবারে নির্বাচনের একটা প্রশ্ন করে আমি এটা আমাদের অনুষ্ঠানটা শেষ করব। জুলাই সনদের যেই হ্যাঁ এবং না ভোটের যে বিষয়টা আছে, আপনি কি মনে করেন নির্বাচনের আগে এই হ্যাঁ না ভোট হওয়ার দরকার অথবা নির্বাচনের দিন?
গণভোট যদি হয় সেটা আসলে নির্বাচনের আগে হওয়া দরকার, হ্যাঁ না ভোটটা নির্বাচনের আগে হওয়া দরকার, এবং গণভোটটাই আসলে জনগণের রায়, সেখানে আবার যে নোট অফ ডিসেন্ট রাখা বা কিছু, এটাকে মানে এক প্রকার জাতির সাথে মানে হেলা খেলা করা। তো সেই জায়গায় হানা ভোটটা আমার মতে জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। এখানেও একটা প্রপোজাল আছে যে জাতীয় নির্বাচনের দিন হতে পারে, তবে এক্ষেত্রেও আরো বিস্তারিতভাবে আলাপ আলোচনা।
মানে এই হা না ভোটটা সম্ভবত আরো আগে হলে ভালো হতো, এখন না হয়ে জাতীয় নির্বাচনের আগে না হয় আগে হলে সম্ভবত আরো ভালো হতো।
এক্স্যাক্টলি, সংস্কারের বিষয়গুলোতে দ্রুত ডিসিশন নিয়ে কাজ করা যেত।
ধন্যবাদ সিনথিয়া আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। অন্য একটি পর্বে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।